আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আপনার গিয়া এই যে দেখতেছেন রাত 12টা বাজতেছে, 12টা, 12:30। এখন হচ্ছে গিয়ে আনারস খাইতে মন চাইছিল আর কি, তো এখন একটা আনারস খাইতেছি এত রাত্রে। যাই হোক, ছুটির দিন আছে, এখনো ঘুমাই নাই। মালয়েশিয়াতে আপনার আনারস পাওয়া যায়, বাংলাদেশের মোটামুটি সব কিছুই পাওয়া যায় মালয়েশিয়াতে। আমার কাটা প্রায় শেষ, এই যে দেখতেছেন। এখন এটা একটু পরিষ্কার করবো আর কি। আর এগুলো তোলার জন্য একটা চামিচ ব্যবহার করতেছি, এই যে এগুলো চামিচ দিয়ে অনেক সুন্দরভাবে এগুলো তোলা যায়। প্রায় শেষের পথে, আর অল্প কিছু আছে আর কি। যাই হোক, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এখন একটু ধুয়া তারপর এখন আপনার ছোট ছোট করে কাটতে হবে। অনেকদিন পরে আজকে আনারস খাবো আর কি। আর এখন মালয়েশিয়াতে এসে অনেকদিন পরে খাওয়া হইতেছে। আমাদের কাটা শেষ, এখন একটু লবণ দেওয়ার পালা। তারপরে লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। চলেন এখন খাওয়া যাক। চলেন সাইদ ভাই।
এই যে টাইম 40 বাজে গেছে 12টা। এখন হইছে আমি আর আমার বড় ভাই সাইদ ভাই দুইজনে কোন আনারস খাবো। ভালো আছেন না জাহিদ ভাই? অসাধারণ। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকেন।